এই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ফাটাফাটি আছো, ভালো আছো, মাস্ত আছো গাইস। তো আজকে আমি সবলা মেলায় চলে আসি। বাড়ির পাশে মেলা ভাই, না আসলে কেমন মুখের মনে একটা দুঃখ দুঃখ ফিল হয় গাইস। আর দিদির পরিকল্পনায় দেখো গাইস, কত সুন্দর একটা উদযাপিত মেলা, আহা মনটা ভরে যায় গাইস। বাঙালির একমাত্র উৎসব হচ্ছে মেলা গাইস, আর সেই মেলায় আমি হাজির হয়ে গেছি আজকে। আর কাঠিয়াটের মেলায় আমি আসবো না সে কখনোই হয় না। ফাটাফাটি একটা মানে ও হো গাইস, অসাধারণ ফিল। তো গাইস দেখো, ব্ল্যাক ফ্যামিলিতে কিন্তু তোমাদের স্বাগতম আজকে। তো ফাটাফাটি একটা উৎসব মেলা মানে একদম মনের মধ্যে একটা সেই রকম পরিস্থিতি হয়। সবলা মেলায় এসে গাইস একটা ফিল হচ্ছে যেন কেমন কেমন একটা বাঙালির একটা এমন ধরনের উৎসব আর কি। মানে পুজো পার্বণ সব তো ঠিক আছে, ঈদ সবই উৎসব, বাট এ একটা এমন ধরনের উৎসব মেলা, খুব মানে হেভি ফিল হয় গাইস। মেলায় আসলে আলাদা ধরনের ফিল হয়। আর দেখো গাইস, ওটা এখন স্টার্ট হয়নি, আর ওটাতে আমি উঠবো, দেখা যাক কেমন এক্সপিরিয়েন্স হয়। আর দেখো মেলায় আসা মানে তো মানে একটা মনের মধ্যে আলাদাই উৎফুল্ল। গাইস বাচ্চাদের এইগুলো দেখায় একটু, দেখো এইগুলো কিন্তু উঠেছে জাম্পিং, এটা বাচ্চাদের জন্য গাইস, এটা আমার জন্য না। আর এটা দেখো গাইস, জানি না সাউন্ডটা কেমন আসছে। আর দেখো এখানে একটা সানগ্লাসের দোকান পেয়ে গেছি আমি, দেখি একটু। ম্যাট কালার হবে এরকম, ম্যাটে ম্যাট ম্যাটে হবে, হবে না সব গ্লসি। ও হো হো গাইস, খুব সুন্দর লাগছে। এটা একদম মেলার এই সাইডটা আর কি, মানে তোমার তুমি যদি ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ ধরো, এটা হচ্ছে ওয়েস্টের দিকটায়, মেলার সবচেয়ে ওয়েস্টের দিকটায় এই সাইডটা পড়ে। দেখো সেই ছোটবেলার খেলা, আহা এটা কিরকম কি এটা বলো তো দেখি একটু।
তিনটে কুড়ি পাটারের প্রাইস।
এইগুলো এইগুলো দেখো গাইস, এইগুলো হচ্ছে প্রাইস, হচ্ছে সেই গান। এ বাচ্চারা কোথায় আছে একটু ধরো তো ক্যামেরাটা আমার দিকে একটু দেখি। ভাই ওয়েট আছে গাইস, যতই যাই বলো না কেন, তোমাদের মেরে লাভ আছে, তোমাদের মেরে তো লাভ নেই। আমার একটু হেল্প করে দিল।
ভালো লাগলো আর কি, এদের সাপোর্টেই আর কি আমরা বেঁচে আছি আর কি, তোমাদের সাপোর্টেই। করাবোই, মানে প্রত্যেক মেলায় গিয়ে এটাতে চড়া হয়, মানে বেশ লাগে গাইস। আর নিকো পার্কে গিয়ে তো খুব চড়েছিলাম আমি, তো ভালো লাগে এটা আর কি। এটা স্টার্ট হবে যখনই, মানে তখনই উঠবো আমরা। পঞ্চাশ টাকার টিকিট লাইন অলরেডি হয়ে গিয়েছে প্রায়। আর আমি দেখি কটা লাইন হলো কি না। দেখি দিদি আমার একটা টিকিট দেখি,
একটা দাও একটা।
আমার টিকিট চলে আসলো, টিকিটটা কেটেই নিলাম আর কি অবশেষে। তো চলো আমরা যাই। দেখো গাইস, এই আমরা যাত্রা শুরু করছি আর কি, টিকিট দিয়ে দিলাম আর কি। আমরা এখানে বসলাম আর কি। ও what a feeling! হ্যাঁ ভাই, ভয় তো একটু লাগবেই। আর আমরা নিকো পার্কে গিয়েছিলাম, আর সে একটা আলাদা ধরনের এক্সপিরিয়েন্স। দেখো guys, O what a feeling guys, ও সেই ধরনের ফিলিংস কাজ করে। মেলাটা দেখো এখান থেকে খুব সুন্দর লাগছে। ও তোমার এক্সপিরিয়েন্স কি? এ তো মজাই নিয়ে যাচ্ছে ব্রাদার। আমার সঙ্গে হঠাৎ দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো তোমার সঙ্গে আর কি। মানে ওপরের এক্সপিরিয়েন্স দেখো খুব সুন্দর লাগছে। আর এখান থেকে ফোনটা যদি পড়ে না, ও গাইস অসাম অসাম অসাম, সত্যি সত্যি আহ সুন্দর সুন্দর লাগছে, সুন্দর সুন্দর। ভয় তো মনের মধ্যে হালকা হালকা কাজ করছে, কিন্তু তার চেয়ে বেশি খুব মজা পাচ্ছি।
নিচে পড়াই
নিচে পড়ায় তো কেমন লাগবে আমাদের ভ্যারাইটি সে। ধরে রাখো, ধরে রাখো, আমি এই পাশ দিয়ে নামবো। এই কেমন লাগলো বল?
ভয় ভয় লাগছিল।
এ ছোট বাচ্চা বলে একটু ভয় পাচ্ছিল হালকা হালকা। চলো তো পঞ্চাশ টাকার মজা শেষ। মজা এখানে পঞ্চাশ টাকা করে বিক্রি হচ্ছিল, বাট সেটা শেষ। তো যাই হোক গাইস চলো, এটা তো মজা নিলাম আর কি হালকা হালকা করে। এবার আর দেখি কোথায় কি ওঠা যায়। বাচ্চাদের মতো তো ঘুরে ঘুরে বেড়াচ্ছে শুধু আর কি। খুব সুন্দর লাগছে মেলাতে এসে, যেহেতু গ্রামের মেলা, আমাদের মেলা, তো আরো মানে জমে উঠেছে ব্যাপারটা। হ্যালো হ্যালো হ্যালো, সাবস্ক্রাইবার ভাই, সাবস্ক্রাইবার ভাই, সাবস্ক্রাইবার, গলায় ভাই, গলায় গলায়।
আমি তোমার সাবস্ক্রাইবার ভাই। হ্যাঁ
ও দেখো এই একটা নতুন সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা হয়ে গেল। ভালো আছিস কি?
হ্যাঁ হ্যাঁ,
ভিডিও দেখিস এখন? তারপর
এই দেখি ব্লগ চলছে এখন।
মেলায় এসছিস? হ্যাঁ এখন এই ব্লগ করছি। তুই ভিডিও দেখবি সোমবারে বিকাল পাঁচটায়, ঠিক আছে? তো ভাই দেখো, সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা মানে একটা ভীষণ ব্যাপার। বাচ্চা একটা সাবস্ক্রাইবার সঙ্গে দেখা হয়ে গেল, এ নাকি আমার সাবস্ক্রাইব করেছে চ্যানেল, ঠিক আছে? ঘুরে ঘুরে বেড়াও। দেখো গাইস এখানে এসছি, মেলায় এসছি, কিছু যদি না খাই তাহলে কেমন একটা লাগে বলো তো গাইস।
দাদা এদিকে আসেন, দাদা দাদা ভিডিওটা আমার এসছে।
না না আসলে মুখ ব্লার করে দেবো, ব্লার করে দেবো, হাত দিয়ে নিলাম।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক গাইস দেখো গরম গরম চলে আসলো পকোড়া। আহা, এখানে কি হচ্ছে দিদি একটু বলবেন আমাকে? আপনাদের এটা কি মানে হাতে বানানো কালেকশন?
হ্যাঁ, এটা আমাদের হাতে বানানো, নিজেদের হাতে
পুরোটা মানে নিজেদের হাতে বানানো? ওয়াও, এই টুপিগুলো
সব সব কিছু আমাদের নিজস্ব বানানো।
দেখো গাইস, এটা আমি হাত দিতে পারি কি?
হ্যাঁ অবশ্যই।
দেখো গাইস একদম নিজের হাতে বানানো দিদিদের। মানে আপনারাই কি বানিয়েছেন না আপনি বানিয়েছেন?
এটা আলাদা, এটা অহনা স্বনির্ভর গোষ্ঠী, আর ওনার হচ্ছে কদম স্বনির্ভর গোষ্ঠী।
ও আচ্ছা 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 আচ্ছা, ওগুলো একটু দেখানো যাবে? বাহ, খুব সুন্দর কালেকশন। ওয়েট ওয়েট ওয়েট, দেখো মেয়েদের জিনিস, বাট আমি দেখাচ্ছি তোমাদেরকে। এটা হচ্ছে দেখো কাটিহাট সবলা মেলায় দিদিরা এসছে এখানে। এই এইগুলো এটা ঠিক পাবে কোথায় আমি একটু বলি। মানে গেট দিয়ে তুমি ঢুকলে ঠিক ডান হাতেই, এটা ডান হাতের শাড়িতেই পেয়ে যাবে। এই গেট দিয়ে এগিয়ে এখানে এসে দেখো, এটা আমি ব্যানারটাও একটু দেখিয়ে দিই, ঠিক আছে? আমি একটু প্রমোশন করে দিলাম, ঠিক আছে আপনাদের। দেখো নিজেদের হাতে তৈরি, বাও খুব সুন্দর লাগলো। আর ওটা দেখি একটু ওই সাইডটা, হ্যাঁ ওটা ওটা ওটা, বাহ খুব সুন্দর লাগছে। দেখো গাইস, এগুলো কি দিয়ে তৈরি দিদি?
হাতেই তৈরি, কড়ি দিয়ে।
কড়ি কড়ি। বাহ দেখো এটা বাঙালির যে কুলো, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। মানে শীতের যে একটা ব্যাপার, সেই থিমটা খুব সুন্দর লাগছে। ঠিক আছে আসছি দিদি, সবাই ক্যামেরা হাই করে দেন। গাইস দেখো দিদি খুব সুসজ্জিত করে আর কি বানিয়েছে।
প্লেটটা আরো সুন্দর।
আহা হা হা। তো গাইস দিদি হচ্ছে আমাদের দেখো এই ফুচকাটা মানে সুন্দর করে সুসজ্জিত করে বানিয়েছে। স্টলটার নাম কি?
স্টলের নাম কাটিয়াহাট
কাটিহাট বোনাইয়ের ফুচকা স্টল, বোনাই ফুচকা স্টল,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কাটিহাট বোনাই ফুচকা, মানে কাটিহাট মেলায় বসছে আর কি, মানে অবলা মেলায়। তো গাইস দেখো অবলা মেলায় খেয়ে একটু সবল হয়নি আর কি। আমের জেলি, আমের জেলি ফুচকা তৈরি হচ্ছে গাইস, দেখা যাক।
আমের জেলি ফুচকা।
প্রথমে ফুচকাগুলো সাজানো হলো আর কি, কিভাবে বানায়। একটা পুরিগুলো যাচ্ছে একে একে। ও হাতের স্পিড আছে গাইস। দেখো আমের জেলি যাচ্ছে এটা, আচ্ছা আমের জেলি যাচ্ছে এটা। দেখো আমের জেলিগুলো দেখো, আমের জেলি যাচ্ছে একে একে।
ঝুড়ি ভাজা।
হ্যাঁ ঝুরি ভাজা বলে আমাদের এদিকে আর কি। সে আর কি প্রথমে কিশমিশ ড্রাই ফ্রুট যাচ্ছে আস্তে আস্তে,
ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে? ভালো
ধনে, এবার ধনের পাতা যাচ্ছে। আহা হা হা, দেখো সুন্দর করে সাজানো হচ্ছে গাইস।
নিবেদনে আমরা চলে যাচ্ছি বন্ধুরা। অনুষ্ঠান এবার আমি
ফাইনালি আমাদের আমের জেলি ফুচকা রেডি। জেলি ফুচকা আমি ট্রাই করছি কেমন লাগে।
ভালো লাগবে আজকের এই সুন্দর অনুষ্ঠানগুলো আমরা যেভাবে সাজিয়েছি, তাই আশা নিয়ে আরো সাতটা দিন এগিয়ে যাব।
জেলিটা যে হ্যান্ডমেড সেটা বোঝা যাচ্ছে। আচ্ছা দিদি এখানে কি বানানো হচ্ছে দিদি?
এখানে হচ্ছে ঘুগনি, ঘি, আচার।
খুব সুন্দরভাবে সাজানো। ওখানে ফুচকা, এখানে মানে বিভিন্ন ধরনের আলপনা জিনিস মেয়েদের। আর এখানে এটা পাওয়া যাচ্ছে। দেখি পাশেরটা কি পাওয়া যায়।
দিদি এখানে কি পাওয়া যাচ্ছে? সুন্দর হাতেই তৈরি হয় আপনাদের। দেখো গাইস, এগুলো তো আমাদের জন্য নয়, কিন্তু তা হলেও তোমরা যদি কেউ আসো আমার চ্যানেল থেকে ফ্রেন্ড this, বাহ খুব সুন্দরভাবে সাজিয়েছে মেলাটাকে। তো এখানে কি পাওয়া যাচ্ছে দিদি? এখানে ঘুগনি। আচ্ছা এখানে ঘুগনি, ওখানেও ঘুগনি, ওয়াও অসাধারণ। আর এখানে কি পাওয়া যাচ্ছে? আচার, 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 আচার।
আচার, আচার,
আচ্ছা পিকেলস বলে ওটাকে, মানে এটা হাতেই বানানো হয়, হাতে বানানো সব দেখছি দিদি হাতেই বানানো গাইস। এত সুন্দরভাবে মানে জিনিসটা উপস্থাপন করেছে মেলাটাকে, সবলা মেলা। দেখি এই সাইডটা কি পাওয়া যাচ্ছে দিদি, এখানে কি পাওয়া যাচ্ছে?
মধু, ঘি, ঘি মধু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঘি মধু। আর এটা কি ঘি?
এটা মধু ব্যাস বিক্রি হয়ে গেছে, এই কটা আছে।
এটা কি মানে অরিজিনাল চাকের মধু তাই তো?
অরিজিনাল মধু, অরিজিনাল মধু।
বাও খুব সুন্দর লাগছে গাইস এখানে। দিদি এখানে কি পাওয়া যায়?
শাড়ি, নাইটি,
শাড়ি, নাইটি, মানে মেয়েদের সব কালেকশন।
ওড়না
আমাদের কিছু তুললে না তুমি, আমাদের কিছু তুললে দাও না, আমাদের তো সব মেয়েদেরই কালেকশন, সব মেয়েদের। দেখো সব মেয়েদের ভাই, আমরা ভাই দেশের থেকে চলে যাবো ভাই, সব মেয়েদের জিনিস কেন এখানে? টেডিস গুলো দেখো, টেডিস গুলো পিছনে সাজানো আছে। ওই বড় টেডিসটা কত দাম?
আটশো টাকা,
আটশো, এইট হান্ড্রেড, মানে আটশো টাকা দাম। খুব ভালো, মানে সবলা মেলাতে এসে একটা আলাদা ধরনের এক্সপিরিয়েন্স পাওয়া যাচ্ছে। হাই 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 হাই। ভাবছি বাড়ির জন্য কিছু নেবো, কিন্তু এখানে যা দাম গাইজ, মানে নার্সারিতে গেলে হয়তো ডিসকাউন্টে পাওয়া যাবে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ শিল্পীদের এবং দর্শক বন্ধুদের। এবার আমরা তৃতীয় নিবেদনে চলে যাচ্ছি, কারণ আমাদের হাতে অনেক আমরা একটু ননস্টপ অনুষ্ঠানটাকে যত দ্রুত সম্ভব এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, কারণ এরপরে যে মিউজিক্যাল গ্রুপ আছে তারা ইতিমধ্যে এসে গেছে।
একই দাম নার্সারি আর এখানে একই দাম, বাহ ভেরি গুড। তাহলে এটা এটা কত দাম বলুন তো? এটা এটা একশো টাকা। হুম, নার্সারিতে আর এখানে দামে তো কিছু ডিসকাউন্ট পাওয়া যাবে, এখানে ডিসকাউন্ট পাবে না তুমি।
এবার I B Nandini একটি সুন্দর গান এবং তার সঙ্গে নৃত্য পরিবেশনা করতে আসেন বসিরহাটের অনায় ডান্স গ্রুপের তৃতীয় নিবেদন নিয়ে চলে আসেন আমাদের শিল্পীরা।
তো দেখা যাক। দেখো এই ফুলগুলো দেখো, অসাধারণ অসাধারণ।
আমি
আর দেখো এখন মেলার অবস্থা দেখো, একটু দেখাই তোমাদের। দেখো, দেখেছো মেলার অবস্থা? দেখো এই সাইডটায় গাইস আমি এখানে এসেছি আর গানের জন্য এই সাইডটা আমি আসিনি আর কি এখন, মানে খুব লাউড স্পিকার চলছে তো এখানে সমস্যা হচ্ছে। ওরে বাবারে, এ তো আমার সাইজের কচু গাইস, আহা এত বড় কচু। কি আছে দেখি, মান কচু। দেখো গাইস সাদা কালারের খেতে পাচ্ছি না, আবার হলুদ কালারের। আহা লেবু গাইস দেখো বিগ সাইজের সবকিছু। দেখো গাইস, আর সিমও পাওয়া যাচ্ছে। বাড়ি আমি সিম খেতে পাচ্ছি না, আর এখানে দেখো গাইস সিম। আহা দানাওয়ালা সিম হবে এগুলো নাকি? কেউই তো নেই এখানে, কার সঙ্গে বসছে গাইস। যাই হোক খুব ভালো লাগলো ওখানে। হ্যালো হ্যালো, কি পাওয়া যাচ্ছে এখানে একটু বলো তো দেখি শুনি, মানে এখানে কি পাওয়া যাচ্ছে? দিদির সবকিছুই।
হ্যাঁ, সমস্ত রকম আন্দোলন, সমস্ত রকম দিদি জীবনী, সব রকম।
এই কস্টলি। মামাটির মানুষ মমতা ব্যানার্জি।
হ্যাঁ।
তো ক্যামেরা হাই করে দাও একটু সবাই। এটা কি দিদি, এখানে কি কি পাওয়া যায়?
এখানে আছে চকলেট আছে, কেক আছে, লাড্ডু আছে, হাতে বানানো।
এইগুলো কি হাতে বানানো?
সব হাতে বানানো, সব হাতে বানানো।
এই চকলেট গুলো হাতে বানানো? আর এখানে কি আছে? লাড্ডু।
এখানে লাড্ডু আছে, এগুলো হাতে বানানো।
দেখো গাইস, তাহলে স্টল চৌত্রিশে তোমরা এই সবই পাবে। দেখো আমি একটা একটা স্টল ধরে যাচ্ছি, দেখা যাক। এটা দেখো স্টল বত্রিশ। কেমন আছেন আপনারা?
ভালো।
এগুলো আমাদের জন্য কিছু নেই কেন? মেলায় সব মেয়েদের জন্য কেন? আমরা আসবো না গাইস, এ মেলায় আসবো না আর। সব দেখো মানে যাই দেখছি যেখানে দেখছি সবই মেয়েদের জন্য, ভালো লাগে না আর, মেলায় আসবো না আমি। তো গাইস এইগুলো এখানে পাওয়া যাচ্ছে স্টল। এখানে আলাদা ধরনের ঘুগনি পাওয়া যাচ্ছে। আহা দেখো সুসজ্জিত ভাবে ঘুগনি পাওয়া যাচ্ছে এখানে। ভালো, সবাই এক একজন এক এক ভাবে ট্রাই করছে আর কি। আমরা স্টল নম্বর উনত্রিশে এসে গিয়েছি আর কি।
জায়গা থেকে
দেখা যায় এখানে কি পাওয়া যায়। ওই দেখি একটু দাদা, এখানে সবকিছুর কি কাঠের তৈরি পাওয়া যায়?
কাটিয়াহাট, আটুলিয়া, কলদা,
হাতে কি তৈরি?
মুড়া, এই অঞ্চল
হাতে তৈরি। ওয়াও দেখো গাইস, এটা মানে সমজয় শাহজাহান মনে হয় এই গ্লাসে জল খেত, এখানে চলে এসছে।
ভারত
একটু মজা করলাম তোমাদের সঙ্গে। দেখো সবকিছুই আর কি কাঠের তৈরি। এগুলো কি কাঠের তৈরি এগুলো?
সংস্কৃতির মাটি, এ মাটি শিল্পের মাটি, এ মাটি আমাদের সকলের প্রাণের মাটি, সংস্কৃতির মাটি।
ওয়াও এগুলো চিরুনি। দেখো ভাই চিরুনি কাঠের, চামচ, চিরুনি, ছোট ছোট এগুলো।
মধ্যে যে ভালোবাসার বারবার মানুষ এখানে চলে আসে।
দেখো মানে আপনি কি বানিয়েছেন এগুলো?
এই মেলার মধ্য দিয়ে সবাই মিলেমিশে একাকার হয়ে যায়।
আপনার বাড়িতে কেউ বানিয়েছে তাই তো?
তাই মেলাকে কিন্তু দৃষ্টি আমাদের মেলা পছন্দ করে না মানুষ।
দেখো গাইস এগুলো দেখো। আচ্ছা আমি নেক্সট দিন এসে মায়ের জন্য কিছু নিয়ে যাবো।
মেলা আমাদের প্রাণের মেলা।
এখন দেখে গেলাম একটু। স্টল নাম্বার উনত্রিশে সাতাশ, এখানে কি পাওয়া যাচ্ছে একটু দেখি।
এবার আমরা যে এক ঝাঁক শিল্পী অসংখ্য হলো এই গানের।
এখানে কেক আছে, আইসক্রিম আছে।
Cake ice cream. দেখো গাইস কেক আইসক্রিম পাওয়া যাচ্ছে এখানে। তো তোমরা স্টল নাম্বার দেখে দেখে চলে এসো, কেউ যদি আসার ইচ্ছুক হয় তোমরা স্টল নাম্বার দেখে দেখে চলে এসো। এই আমি রাখি দেখিয়ে গেলাম আর কি। তো প্রত্যেক স্টলে কিন্তু কিছু না কিছু হ্যান্ডমেড।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তো জিতের ফার্স্ট ছবি একটা সাথী,
বন্ধু তুমি শুনতে কি পাও?
তো এটা পাওয়া গেল এখানে। ভালো লাগলো অনেকদিন পরে। দাদা ভালো আছো? হ্যাপি হ্যাপি চলো গুড। এখানে মানে কি পাওয়া যাচ্ছে দাদা? এটা কফি, কফি পাওয়া যাবে।
এখানে অনলি কফি।
কফির দোকানে এসে আমি তো লাউ তরকারি কিনতে আসবো না, সেটা একটা ব্যাপার। এটা এটা কত করে? কুড়ি টাকা। যাবো গাইস, খাবো না কিন্তু দাম জিজ্ঞাসা করছি তাদের কাছে, জাস্ট ফর প্রমোশন মেলার জন্যে। ওয়াও গাইস খুব ভালো লাগছে আর কি, মানে সবলা মেলায় এসে ঘুরঘুর করে ঘুরছি আর ব্লগটাও বানাচ্ছি। নিজের মেলা নিজের গ্রাম এরকম ভাবে উপস্থাপন করাটাও সবচেয়ে বড় ব্যাপার। তোমরা বেশি বেশি সাপোর্ট করো। দাদা এখানে কি কি পাওয়া যায় দাদা? তুমি বলো।
এখানে রোল পাওয়া যাবে, চাউমিন পাওয়া যাবে, মোগলাই পাওয়া যাবে, chicken chow, chicken roll, chicken Mughlai.
যাক গাইস দেখো কত সুন্দরভাবে সাজানো, দেখো গাইস।
Dhaka paratha, chicken Dhaka, egg Dhaka.
ভেলপুরি না খেলে মেলায়
মুখস্থ বলে গেল দাদা, সত্যি খুব সুন্দর। দেখো সুন্দরভাবে পরিপাটি করে সাজানো।
চলে আসুন।
কেউ যদি এখানে আসতে চাও তো মেলা থেকে ঠিক বাঁ হাতে এটা পড়ে, বাঁ হাতে মেলা ঢুকেই আর কি।
দই পাপড়ি চাট, পাপড়ি চাট,
আর এখানে কি পাওয়া যাচ্ছে একটু দেখি।
আপনার।
হ্যাঁ কেমন আছো বলো বলো, কোনো ভয় নেই, আমার সব ফ্রেন্ডস।
সব ধরনের চাট ও ভেলপুরি বিখ্যাত স্টলে আছে। সেরা স্টল মানে আমাদের স্টল, কলকাতা
এখানে কি পাওয়া যায় মোটামুটি এখানে?
পাপড়ি চাট, দই পাপড়ি চাট, মিক্স চাট, বাদাম চাট, আলু চাট।
স্পেশাল চাট হাউস। তাই তো আমাদের স্টলের পক্ষ থেকে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। মেলায় আসলে খাবারের অভাব নেই গাইস। তুমি কি বানাচ্ছ? বাদাম। দেখো বাদাম, বাদাম আমি কিন্তু মানে এসে খেয়ে ফেলেছি সবকিছুই আর কি, তোমাদের দেখানো হয়নি। দেখো এই সাইডটায় দেখো, দেখো এই সাইডটাই এটা হচ্ছে গজা, এটা কালারিং গজা, আর এটা হচ্ছে বাদাম। কালারিং বাদাম কোথায়? এটা হচ্ছে কালারিং গজা। আর এক প্রকারের জিলাপি, ছোট বাচ্চা নাকি এগুলো? এগুলো বড়, এগুলো বাচ্চা ছিলাম। আর এখন দেখো গাইস পুরো মেলাটাই দেখো। Hi guys, hi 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 hi. দেখো মেলার পুরো টোটাল ফিল চেঞ্জ হয়ে গিয়েছে আর কি। আমি এসেছিলাম সেই ছটায়, আর এখন প্রায় বাজে কটা দেখি, এখন প্রায় বাজে সাড়ে সাতটা।
A few moments later.
তো গাইস ফাইনালি মেলা থেকে আর কি বেরোলাম, সন্ধ্যাবেলা ঢুকেছিলাম আর এখন বেরোলাম। আহ বাইরের মানে মহলটা আলাদা, ভিতরে মহলটা একটু গরম ছিল হালকা, বাইরের মহলটা ঠান্ডা। তো মেলার এই ছিল আমার অভিজ্ঞতা আর মেলা ভ্রমণ আর কি। খুব সুন্দর করে সাজিয়েছে আমাদের কাঠিয়াটের মেলা, সবলা মেলা। তার মধ্যে গিয়ে কত সুন্দর ঘোরাঘুরি করলাম তোমাদের সাথে, সুন্দর একটা এক্সপিরিয়েন্স হলো মেলায়। হায় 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 হায়।
দেখা হয়ে গেল আমার একটা বন্ধুর সাথে।
নাম নাম হচ্ছে সুমন গাইস, কিন্তু আমি সুমন বলেই ডাকলাম, অনেকদিন পরে ডাকা হয়ে গেল।
হ্যাঁ, অনেকদিন পরে দেখা হলো। ঠিক আছে, হ্যাঁ, একদম, thank you.
আর মেলা কিন্তু খুব সুন্দর হয়েছে, হ্যাঁ কাঠিহাটের মেলা, আমাদের মেলা খুব জমে উঠেছে আর কি।
আচ্ছা।
তো গাইস চলো আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, ব্ল্যাক ফ্যামিলির সাথে জুড়ে থাকো, বাই।